আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য তাওয়াক্কালের একদম প্রিমিয়াম একটা কালেকশন নিয়ে আসছি, যেটা থাকবে বাজারের সব প্রোডাক্টের থেকে একদম আলাদা এবং খুবই গর্জিয়াস এবং একদম লেটেস্ট কালেকশন। তো এটা খুলে দেখানোর আগে আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং four by fourteen, level four, fifth floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই ড্রেসটা থাকছে হচ্ছে স্ট্রবেরি কালারের মধ্যে। ক্যাটালগের ডিজাইনটা দেখেন, একদম চ্যালেঞ্জ করে বলবো আমাদের প্রোডাক্ট একদম সেম হুবহু হবে। দেখেন ড্রেসের পুরো লুকটা, চেস্টের পোর্শনের কাজটা দেখেন, এখানে স্টোন ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, এখানে অনেক সুন্দর করে এক পার্লের ওয়ার্ক করা। এখানে টার্সেলটা দেখেন, একদম হুবহু ক্যাটালগের মধ্যে যেই টার্সেলটা ইউজ করা হয়েছে, যে ম্যাটেরিয়াল সেই ম্যাটেরিয়াল এখানে ইউজ করা হয়েছে। ফ্যাব্রিক্সটাও পেয়ে যাবেন শিফনের মধ্যে, পুরো বডিতে এখানে এমব্রয়ডারি কাজ করা দেখেন এখানে, প্লাস এখানে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই চমৎকার, খুবই সুন্দর ড্রেসটা, পুরো ড্রেসের লুকটা দেখেন। এবং নিচের প্যানেলটা যদি দেখেন, প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস, প্যানেলের ফিনিশিংটা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টটা কত উন্নত মানের। এবং নিচে কিন্তু অনেক সুন্দর করে টার্সেল করা আছে, টার্সেলগুলো দেখে দেখতে পাচ্ছেন, এবং কাটওয়ার্ক করা আছে। এটা স্লিভের পার্টটা দেখব, এটা হচ্ছে স্লিভের পার্টটা, ফুল স্লিভ পেয়ে যাবেন। স্লিভের মধ্যেও প্যানেলটা কাটওয়ার্কের মধ্যে প্যানেল করা আছে এবং ছিটানো ছিটানো কাজ করা আছে। খুবই চমৎকার, অসাধারণ সুন্দর একটি ড্রেস। তো এই ড্রেসগুলা কিন্তু এই কোয়ালিটি কিন্তু আপনারা বাজারে সচরাচর পাবেন না। এখানে প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে শার্টিং কাপড়ের মধ্যে, একটা গ্লেজি ফ্যাব্রিক্স, খুবই চমৎকার। এবং এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও শিফনের মধ্যে করা, খুবই সুন্দর চমৎকার দেখেন। এবং এটার প্যানেলটা দেখেন, এগুলো কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ করা, শিফনের মধ্যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস। প্রাইস পড়বে একদম রিজনেবল, সাড়ে তিন হাজার, তিন হাজার এইসব রেট আমরা দিচ্ছি না আপনাদেরকে, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন এই চমৎকার গর্জিয়াস ড্রেসটি আমাদের কাছে। এই চমৎকার ড্রেসটি আমাদের কাছে অর্ডার করার জন্য এখনই ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। এবং যারা হোলসেল নেবেন বিজনেসের জন্য, তারাও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস পারচেস করে সেল করতে পারবেন। একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন এই চমৎকার ড্রেসটি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।